ব্রয়লারের ফিড খাওয়ালে গরু মোটা তাজাকরণ হয়, কিন্তু গরুর শরীরে শক্তিও থাকে না এবং সে গরু অত বেশি অসুস্থ হয়ে পড়ে। আমি ওটার পক্ষপাতীও না, আমি শুধু গাভীকে কেন, আমি আমার ষাঁড়কেও খাওয়াই না।
প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, গত কিছুদিন ধরে একটা বিষয় আমার বিভিন্নভাবে আমার দৃষ্টিগোচর হয়েছে, কাজ করতে গিয়েও আমি সেই বিষয়গুলো বিভিন্ন জায়গায় দেখেছি। আর সেই বিষয়টা হলো, কিছু কিছু চাষি আছেন, কিছু কিছু খামারি আছেন, তারা ব্রয়লারের যে ফিডটা আছে, অর্থাৎ ব্রয়লার মুরগির ফিড যেটা আছে, সেটা তাদের গরুকে খাওয়াচ্ছেন। তো ব্রয়লার মুরগির ফিড আসলে গরুকে খাওয়ানো যাবে কিনা, আর গরুকে খাওয়ালে গরুর কী ধরনের সমস্যা হতে পারে, আর এই ব্রয়লার ফিড খাওয়ানোর আসলেই উপযোগিতা কতটুকু, আজকের পর্বে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক বন্ধুগণ, আলোচনার শুরুতেই আমরা একটা একটা জিনিস আসলে ক্লিয়ার হয়ে নেই, সেটা হলো বেশিরভাগ খামারি যারা তাদের গরুকে ব্রয়লারের ফিড খাওয়াচ্ছেন, তারা কিন্তু আমি যেটা দেখলাম, তারা এক মুঠো দুই মুঠো এই পরিমাণ ফিড তারা কিন্তু তাদের মোটা তাজা করানোর জন্য যে গরুগুলো রাখছেন, তারা যেগুলো পালছেন, সেই গরু গরুগুলোকে তারা কিন্তু খাওয়াচ্ছেন এবং তারা মনে মনে এটাতে সন্তুষ্ট হচ্ছেন যে আমার এই ব্রয়লার ফিড খাওয়ায় আমার গরুটা খুব সহজেই মোটা তাজা হচ্ছে এবং আমি বাজারে এটাকে বিক্রি করতে পারছি খুব ভালোভাবে। কিন্তু সমস্যাটা হলো, তারা কিন্তু শুধু এই ব্রয়লার ফিডটা কিন্তু গরুকে খাওয়াচ্ছেন না, এর পাশাপাশি তারা গরুর যে অন্যান্য যে দানাদার খাবারগুলো আছে, যেমন ধরেন কুড়া, ভুসি, খোল, আদার্স যে উপকরণগুলো যেগুলো আছে, সেই উপকরণগুলোও কিন্তু তারা গরুকে খাওয়াচ্ছেন। তো প্রকৃতপক্ষে যেটা হচ্ছে সেটা হলো যে তারা যে দানাদার খাবার যেগুলো গরুকে খাওয়াচ্ছেন, সেটা দিয়েই কিন্তু আসলে মূলত গরুর পুষ্টির যে চাহিদা, সেই পুষ্টির চাহিদাটা পূরণ হচ্ছে। আর পক্ষান্তরে তারা যে ব্রয়লার ফিড যেটা গরুকে খাওয়াচ্ছেন, সেটা কিন্তু আসলে গরুর জন্য খুব একটা কাজে আসছে না।
ব্রয়লারের ফিড খাওয়ালে গরু ফুসফুস নষ্ট হয়। আর একটা প্রাকৃতিক গরু, এক গরু যখন পালবে তার যদি দুই তিন মাসের ভেতরে যদি ফুসফুস নষ্ট হয় তাহলে কী পরিমাণ কেমিক্যাল এবং ক্যালোরি থাকে সেটা বোঝাই যাচ্ছে। আর ব্রয়লারের ফিড খাওয়ালে গরু মোটা তাজাকরণ হয়, কিন্তু গরুর শরীরে শক্তিও থাকে না এবং সে গরু অত বেশি অসুস্থ হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তারপর দুগ্ধজাত গরুকে তো খাওয়ানো একদম ঠিক না। প্রায় তিন চার বছর হলে আমি নিজেই খাবার রেডি করে খাওয়াই এবং গরুকে চিকিৎসা, এমনিতে যেগুলো রোগ আসে ল্যাম্পি, খুরা রোগ, এগুলো আমার গরুর ইনশাল্লাহ চার পাঁচ বছরের ভেতরে এখনও আসেনি। তার কারণ আমি সবসময় ভ্যাকসিন এবং এই তো কৃমি যেটা, এটা আমি একটু টাইম টু টাইম মানে তারিখ ধরে দেওয়ার সব সময় চিন্তা ভাবনা করি। আর এই জন্য চিকিৎসা অন্য কিছু লাগে না।
বন্ধুগণ, একটা জিনিস মনে রাখবেন, আপনি যে গরুকে মুরগির ফিড খাওয়াচ্ছেন সেই গরুটার যে স্টমাক যেটা আছে, সেই গরুটার যে পাকস্থলী আছে, সেই পাকস্থলীটা কিন্তু মুরগির যে পাকস্থলী আছে সেই মুরগির পাকস্থলীর মতো না, দুইটা কিন্তু আলাদা। একটা হলো জাবর কাটা প্রাণী আর একটা হলো পাখি জাতীয় একটা প্রাণী। তো জাবর কাটা প্রাণী আর এই বার্ডের সাথে কিন্তু তাদের যে ইন্টেস্টিয়ান ইন্টেস্টাই ইন্টেস্টাইন যে নালী যেটা আছে সেটার কিন্তু কোনো সাদৃশ্য নাই। এমনকি ব্রয়লারের ব্রয়লারের উৎপাদন করার জন্য ব্রয়লার মুরগিতে যে রেশিও অনুযায়ী ফিডের ফিড বানানো হয় সেই রেশিও অনুযায়ী কিন্তু আসলে গরুতে সেটা কিন্তু যায় না। গরুর যে পাকস্থলী আছে সেটা কিন্তু মাইক্রোবিয়াল, অর্থাৎ এই পাকস্থলীটা কিন্তু চারটা প্রকোষ্ঠ বিশিষ্ট পাকস্থলী থাকে এবং এটা হলো জাবর কাটা একটা প্রাণী। এবং এই গরু কিন্তু তার সেলুলোজ থেকে পুষ্টি সংগ্রহ করে। পক্ষান্তরে মুরগির ফিডটা কিন্তু তৈরি হয় স্টার্চ উপাদানে তৈরি। তো এই দুইটা কিন্তু দুই মেরুর জিনিস। আপনি যদি এই ব্রয়লারের ফিডটা যদি আপনার গরুকে যদি খাওয়ান তাহলে গরুর শরীরের যে যে গরুর যে ডাইজেস্টিং যে সিস্টেম, সেই ডাইজেস্টিং সিস্টেমে গিয়ে কিন্তু এগুলো কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। সুতরাং আপনার মনে হতে পারে যে আপনার গরু হয়তো ফুলে যাচ্ছে, আসলে ফুলে যাওয়া আর মোটা হওয়া কিন্তু দুইটা কিন্তু দুই জিনিস। ফুলে যাওয়াটা বিষয় আলাদা, এটা কিন্তু গরুর স্বাস্থ্যের জন্য পরবর্তীতে ক্ষতিকর, এবং যদি ন্যাচারালি গরু গরু যদি মোটা হয় সেটা কিন্তু আপনার গরুর জন্য ভালো এবং পরবর্তীতে আমরা যারা এই গরুর মাংস যারা খাবো তাদের জন্যও সেটা কিন্তু স্বাস্থ্যকর হতে পারে। আসলে বিষয়টা হলো গরুর যে খাবার, গরুর খাবারের তালিকা আর একটা মুরগির খাবারের তালিকা কিন্তু একরকম না। দুইটাতে কিছু কিছু উপাদানের সাদৃশ্য থাকলেও যে ফর্মুলেশনের ফিডগুলো তৈরি হয় সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। গরুর যে গরুর যে স্টমাক যেটা, সেই স্টমাকটা কিন্তু চার প্রকোষ্ঠ বিশিষ্ট হয়। পক্ষান্তরে মুরগির যে ইন্টেস্টাইন যে নালী সেটা কিন্তু একটা নালীর ভিতরে থাকে। সুতরাং আপনার গরুর যে হজম প্রক্রিয়া আর আপনার মুরগির হজম প্রক্রিয়া দুটা কিন্তু দুই জিনিস। সুতরাং আপনি যদি মুরগির খাবার গরুকে খাওয়ান তাহলে সেখানে অপচয়ের পার্সেন্টেজটা অনেক বেশি হয়ে যাবে, আপনার কিন্তু গরুতে তেমন কোনো কাজে আসবে না, বরঞ্চ আপনার গরুর বেশ কিছু ক্ষতি হতে পারে। তো কী ধরনের ক্ষতি হতে পারে সেটাই এখন আলোচনা করছি। প্রথমত, আপনার গরুতে যদি আপনি দীর্ঘদিন যাবৎ যদি ব্রয়লার ফিড খাওয়ানোর খাওয়াতে থাকেন তাহলে আপনার গরু যে গরুতে প্রচুর অ্যাসিডিটি হবে, মানে গরু ফুলে যাবে। কিন্তু বাস্তবিক অর্থে ন্যাচারালি গরুতে যে মাংস লাগা লেগে যাওয়া, সেই মাংসটা কিন্তু গরুতে লাগবে না। এটা দেখতে অনেক ফুলা ফুলা মনে হবে, মনে হবে যে অনেক মাংস হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে গরুকে যখন আপনি ওজনে দেবেন, যখন কেটে এটা যখন বিক্রি করতে যাবেন, তখন কিন্তু আপনার গরুর যে সাইজ অনুযায়ী আপনি কিন্তু গরুতে মাংস পাবেন না। সুতরাং এটা বিক্রি করতে গেলে যদি কসাই যারা মাংস বিক্রি করে তারা যদি এটা যদি জানতে পারে যে আপনার গরুকে আপনি ব্রয়লারে ফিড খাওয়াইছেন, তখন কিন্তু আপনার গরু তারা সহজে কিনতে চাইবে না। ব্রয়লার ফিডটা যদি আপনি দীর্ঘদিন আপনার গরুতে যদি খাওয়ান, তাহলে কিন্তু গরুর বডির যে পিএইচ, সেই পিএইচ কিন্তু নিয়ন্ত্রণে রাখা কষ্টকর হয়ে যাবে। আর পিএইচ যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিন্তু গরুর ব্লট হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ গরুর পেট ফেঁপে যাবে, গরুর পেট ফেঁপে যায় একসময় কিন্তু আপনার গরু মারা যেতে পারে। নাম্বার থ্রি, মুরগির ফিডে কিন্তু কক্সিডিওস্ট্যাট দেওয়া থাকে, যাতে মুরগির রক্ত আমাশয় যদি যাতে না হয়। এখন এই মুরগির ফিডটা যদি আপনার গরুতে খাওয়ান, কক্সিডিওস্ট্যাট কিন্তু গরুর জন্য কিন্তু প্রযোজ্য না, গরুতে কিন্তু এটা প্রয়োজন হয় না। বরঞ্চ গরুতে গরুর শরীরে যদি এই কক্সিডিওস্ট্যাট যদি দীর্ঘদিন দীর্ঘদিন যদি দিনের পর দিন যদি এটা ঢুকতে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু গরুর সমস্যা হতে পারে। নাম্বার ফোর বিষয় হলো, আপনার গরুর যে মার্কেটে যে ফিডগুলো পাওয়া যায় এবং ব্রয়লারের যে ফিডগুলো মার্কেটে পাওয়া যায়, দুইটার কিন্তু দামেরও তারতম্য আছে। আপনি ব্রয়লারের ফিড যেটা পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকা কেজি, সেখানে আপনার গরুর যে ফিড সেটার দাম কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। তাহলে আপনি কেন এই বেশি দামে ব্রয়লারের ফিড কিনে নিয়ে এসে আপনার গরুকে খাওয়াবেন এবং আপনার গরুর ক্ষতি করবেন? এটার তো কোনো প্রয়োজন নাই। তাই আমি বলছি, আপনি আজকে থেকেই ব্রয়লার ফিড গরুকে খাওয়ানো একদম ছেড়ে দিন। কারণ এটা যদি, আমি তো বললামই যে এটা যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, আপনার গরুর যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে এবং আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। সর্বোপরি একটা বিষয় বলতে চাই, আপনি যখন একটা মাংস উৎপাদনের জন্য হোক কিংবা দুধ উৎপাদনের জন্যই হোক, যে কোনোভাবেই যদি আপনি গরুকে যদি লালন পালন করেন, যে কোনো উদ্দেশ্যেই যদি আপনি লালন পালন করেন এবং সেই গরুতে যদি আপনার এই ব্রয়লার ফিড যদি সেই গরুকে যদি খাওয়ানো হয়, তাহলে সেই গরু থেকে যে পরিমাণ আউটপুট আসবে, সেই আউটপুটটা কিন্তু আমাদের মানব দেহের জন্য মানব দেহের জন্যও কিন্তু অনেক হুমকির কারণ হয়ে দাঁড়াবে। আমরা সবসময় বলে আসছি যে আমরা নিরাপদ খাদ্য চাই, নিরাপদ খাদ্য চাই, কিন্তু আপনি যে যে উৎপাদন পদ্ধতি অনুসরণ করে আপনার গরুকে আপনি তৈরি করছেন কিংবা দুধের জন্য রেডি করছেন, সেটা যদি এইরকম পদ্ধতি যদি হয়, তাহলে কিন্তু সেটা আপনার এবং আমার, আমাদের সবারই স্বাস্থ্যের জন্য চরম হুমকির কারণ হয়ে যেতে পারে। তাই আজকে থেকে একদম মানে মাথা থেকে মুছে ফেলুন। আপনার গরুর ফিড আপনি বাজারে গেলে কম দামে গরুর ফিডই কিনতে পারবেন, অথবা সেটাও যদি আপনি না করেন, বাজারে বাজারে যে গরুর জন্য যে খাবারগুলো পাওয়া যায়, যে লুজ যে আইটেমগুলো পাওয়া যায়, সেই আইটেমগুলো কিনে আপনি কোনটা কি পরিমাণে দিবেন সেইটা রেশিও অনুযায়ী আপনি আপনার গরুকে খাওয়ান, তাহলে আপনার গরু ন্যাচারালি অনেক মোটা হবে, সুন্দর হবে এবং আপনার গরু দীর্ঘদিন বেঁচে থাকবে কোনো ঝামেলা ছাড়াই। অযথা এই ব্রয়লার ফিড গরুকে খাওয়াবেন না, গরুকে ঝুঁকির মধ্যে ফেলাবেন না। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।